একদিকে দারিদ্র্যের করাল গ্রাস, অপরদিকে নিয়তির নিষ্ঠুর খেলায় চোখ দিয়ে দেখতে পায় না পৃথিবীর আলো। জন্মের পর থেকেই পৃথিবী তার কাছে অন্ধকারময়। কিন্তু তাতে কি, নাইবা থাকুক চোখের আলো, মনের অদম্য সাহস আর ইচ্ছে শক্তি তো আছে। অন্ধ হলেও মনের অদম্য সাহস নিয়েই এবার উচ্চ মাধ্যমিকে 50 শতাংশের বেশি নম্বর পেয়ে সকলের নজর কেড়েছে ধূপগুড়ির বারঘরিয়া গ্রাম পঞ্চায়েতের মহাদেব রায়। সে বৃদ্ধাশ্রম দিব্যজ্যোতি বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ের ছাত্র। মহাদেবের বাবা তুলেন রায় একজন দিনমজুর, মা গৃহবধূ। মহাদেব তার বাবা মা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং গৃহশিক্ষক শিক্ষিকাদের অনুপ্রেরণায় তার এই সাফল্য বলে জানায়। ছোট থেকেই পড়াশোনার প্রতি আগ্রহ ছিল মহাদেবের। শারীরিকভাবে প্রতিবন্ধী হলেও মহাদেবের ইচ্ছে সে ভবিষ্যতে আইপিএস অফিসার হবে। কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিল মহাদেব? উত্তরে সে জানায়, বইয়ের পড়াগুলো
লাইভ কেক হাউস, সমস্ত ধরনের কেকের বিশ্বস্ত প্রতিষ্ঠান, রামপুরহাট, মারগ্রাম মোড়।
উত্তরে সে জানায়, বইয়ের পড়াগুলো ভয়েস রেকর্ডিং করে নেয় আর সেগুলো শুনে শুনে আমি মনে রাখি। পরীক্ষার সময় অন্য একজন রাইটার নেওয়া হয়, উনি প্রশ্নগুলো বলেন, আমি সেগুলোর উত্তর দিই এবং তিনি লেখেন। এভাবেই সে মনের অদম্য শক্তি দিয়েই উচ্চ মাধ্যমিকে 50 শতাংশের বেশি নম্বর পেয়েছে। কিন্তু মহাদেবের ভবিষ্যতে আইপিএস অফিসার হওয়ার স্বপ্ন আদৌ কি পূরণ হবে? কারণ তার শারীরিক প্রতিবন্ধকতার চেয়ে পর্বতসম প্রতিবন্ধকতা হল আর্থিক পরিস্থিতি। যদিও প্রতিবেশীরা তার পাশে থাকবেন বলে জানান। মহাদেবের পরিবার এবং প্রতিবেশীদের আবেদন, সরকার যেন এই অসহায় ছেলেটার পাশে থাকে। ধূপগুড়ি থেকে তরিত বর্মনের report, the news today Bangla.
এই যে মহাদেব রায় সম্পর্কে কি করবেন, কি চাচ্ছেন তোমরা পাড়া প্রতিবেশী?
আমাদের মানে আমরা ছেলেটা অত্যন্ত ভালো ছেলে, লেখাপড়াও খুব ভালো। গ্রামের মানুষ কম বেশি সহযোগিতা আগের থেকেই মানে করে। ছেলেটা মানে পড়াশোনায় ভালো রেজাল্ট করেছে, 50%-এর উপরেই আছে। এখন তার ইচ্ছা হচ্ছে আইপিএস অফিসার হবে, কিন্তু I I মানে এখন তো আগে যে স্কুলে পড়ছিল এখান বৃদ্ধাশ্রমে, এটা তো আমাদের বাড়ির পাশেই, কিন্তু এখন ওকে তো কলেজে ভর্তি করতে হবে। তো কলেজে ভর্তি করতে গেলে তো পয়সারও একটা সমস্যা আছে। বাড়ি তো ওর বাবা মা মানে অবস্থা তো দেখিলেনই কম বেশি, মানে কলেজ খরচা দেওয়ার মতো কিন্তু সামর্থ্য নাই। কিন্তু আমরা আশা রাখবো গ্রামবাসী যে সরকার থেকে যেন কোনো সহায়তা সেই মানে এই ফ্যামিলিটা পায়, আর তাকে নিয়ে আসা মানে কলেজ যাওয়া আসার জন্য একজন যদি মানে লোকের ব্যবস্থা করে তাহলে খুব ভালো হয়, ছেলেটার ইচ্ছাটা পূরণও করা যায়। আমরাও গ্রামবাসী আছি, আমরাও সহযোগিতা করার চেষ্টা করব। এইভাবে যদি আমরা সবাই করি, যারা স্কুলের টিচাররা আছে বা কলেজের যে প্রফেসর যারা মানে থাকবেই এখন যারা পড়াবে আর কি, স্কুলে যেভাবে সহযোগিতা করেছিল মানে কলেজের মাস্টার মশাইরাও যদি এইভাবে সহযোগিতা করে তাহলে এই ছেলেটার ইচ্ছাটাকে পূরণ করা সম্ভব হবে।
আপনার নাম?
আমার নাম তহিদুল ইসলাম।
এই যে আপনার স্কুলের ছাত্র মহাদেব 50% নাম্বার পেয়েছে, তিনি একজন হ্যান্ডিক্যাপ, কি বলবেন, কিভাবে দেখছেন ব্যাপারটি?
বিষয়টি তো খুবই ভালো। অন্যান্য স্বাভাবিক স্টুডেন্টদের সাথেই ও পড়াশোনা করেছে। ওর জন্য আলাদা কোনো পদ্ধতি ছিল না। অন্য 100টা স্টুডেন্ট যেভাবে পড়াশোনা করেছে ও সেইভাবেই করেছে। এবার আমি ওর হয়ে পড়ানোর শেষে ওকে ভয়েস রেকর্ড করে দিই। সেই রেকর্ডের মাধ্যমে ও বাড়িতে গিয়ে শুনে তারপর রাইটারের সাহায্যে সে পরীক্ষা দেয় এবং সেই অনুযায়ী ও ভালো ফল করেছে। আমরা সবাই খুশি এতে। আমি চাই ও জীবনে এগিয়ে যাক, ওর যেটা ইচ্ছে সেটা সাফল্য লাভ করুক এবং পরিবারের পাশে দাঁড়াক।
আপনার পরিচয়?
আমার নাম দিতি সরকার, আমি রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা এবং বৃদ্ধাশ্রম দিব্যজ্যোতি বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয় হাই স্কুলের আংশিক শিক্ষিকা আমি।